আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ডিয়ার লিডার্স, আজকে আমি আপনাদেরকে যে এমন একটা ম্যাট্রিক্স প্রজেক্টের কথা বলবো, এর আগে কখনো আপনারা শুনেননি। বন্ধুরা, এটার নাম হচ্ছে B-Helix Brand. বন্ধুরা, B-Helix Brand কেন বলা হয়েছে, এটার পিছনে কেন ব্র্যান্ড লাগানো হয়েছে, এটা সম্বন্ধে কিছু বলবো। বন্ধুরা, এর আগে কিন্তু আমরা অনেক সিস্টেম দেখেছি, অনেক সিস্টেমে কাজ করেছি, কিন্তু এইরকম কোনো সিস্টেম দেখিনি যে সিস্টেম থেকে দশ লেভেল অবধি ইনকাম আসে। তাই আমি আপনাদেরকে বলছি world best number one plan. এইরকম কোনো প্ল্যান মার্কেটে এখনও নেই। অনেক প্ল্যান দেখেছি কিন্তু এরকম প্ল্যান নেই। কিন্তু আমরা বর্তমানে যে সিস্টেমের কথা বলছি B-Helix Brand, এটা এই জন্য ব্র্যান্ড লেখা হয়েছে কারণ ওইটাতে দশ লেভেল অবধি আপনি ইনকাম পাবেন। ওটার ব্যাপারে একটু আলোচনা করব, আপনারা বুঝতে পারবেন। বন্ধুরা, এই সিস্টেমটা হচ্ছে হান্ড্রেড পারসেন্ট Decentralize সিস্টেম এবং হান্ড্রেড পারসেন্ট ডিস্ট্রিবিউশন সিস্টেম। বন্ধুরা, আমাদের একটা কথা জেনে রাখা উচিত যে ডিসেন্ট্রালাইজ সিস্টেম কি বা ডিসেন্ট্রালাইজ সিস্টেম কিভাবে কাজ করে। আমি আজকে আপনাদেরকে এ টু জেড দেখিয়ে দেবো, কারণ আমরা জানি সেন্ট্রালাইজ সিস্টেম হলো একটা এমডি সিএমডি দ্বারা একটা সিস্টেম চলে। যেমন আমি একটা কোম্পানিতে কাজ করছি, আপেলের company, Samsung company, Vivo company, এটাতে কাজ করছি। ওই সম্পূর্ণ সিস্টেমটা হচ্ছে সেন্ট্রালাইজ সিস্টেম। এমডি সিএমডি থাকে ওদের, ওরা ম্যানেজার থাকে, মানে ওদের আরও অনেক কিছু থাকে, তাই ওদের হাতে সব কিছু চয়েস থাকে। যেমন আপনি এক মাস অবধি কাজ করলেন, কিন্তু এক মাস অবধি কাজ করার পরেও কিন্তু আপনাকে ওরা যদি চায় বেতন না দিয়ে আপনাকে তাড়াতে পারবে। হ্যাঁ, এই ধরনের সিস্টেমকে সেন্ট্রালাইজ সিস্টেম বলা হয়। কিন্তু ডিসেন্ট্রালাইজ সিস্টেম কিভাবে হয় আমি একটু আলাপ করছি। ডিসেন্ট্রালাইজ সিস্টেম হলো যেমন আপনি আমি আমরা দু তিনজন মিলিয়ে একটা সিস্টেম ক্রিয়েট করেছি, একটা সিস্টেম বানিয়েছি, একটা রুল বানিয়েছি, সব কিছু বানিয়েছি। বানানোর পরে স্মার্ট কন্ট্রোল উপরে লাগিয়েছি। এটা লাগানোর সাথে সাথে বিএসসি যখন আমরা ভেরিফাইড করব তাহলে বুঝতে পারবো এই সিস্টেমটা ডিসেন্ট্রালাইজ সিস্টেম আছে। যখন বিএসসি দ্বারা মানে এটা ভেরিফাইড থাকবে তাহলে আপনি বুঝতে পারবেন এটা হান্ড্রেড পার্সেন্ট ভেরিফাইড সিস্টেম। আর যখন ভেরিফাইড হবে ওটা কিন্তু ব্লক চেইন টেকনোলজির উপরে কাজ করবে। আর ব্লক চেইন টেকনোলজি এমন একটা সিস্টেম যেটাকে বলা হয় ডিজিটাল লেজার বলা হয়। আপনি যখন এটার মাধ্যমে ট্রান্সপারেন্সি যেগুলো থাকবে সম্পূর্ণ আপনি দেখতে পারবেন, আজ থেকে এক হাজার না এক লক্ষ বছর পরেও আপনি এটা আপনি বের করে দেখতে পারবেন। যেমন এইটাতে লেনদেন যদি করা হয় তাহলে কোনো থার্ড পার্টির কোনো দরকার হয় না, কোনো প্রয়োজন হয় না।
বা আমি ব্যাংকের মাধ্যমে আপনাকে আমি টাকা পাঠিয়ে দিচ্ছি, ব্যাংক হবে থার্ড পার্টি, কিন্তু এটাতে কোনো থার্ড পার্টির দরকার নেই, কারণ আপনি আপনার অ্যাড্রেস পাঠালেন আমাকে, আমি আপনাকে টাক করে যেগুলো টাকা হোক ডলার হোক যে সিস্টেমে আছি ওই সিস্টেমটা আপনি আমি করে দিতে পারবো, উইথিন সেকেন্ডে আপনারা ট্রান্সফার করে দিতে পারবো। এর মধ্যে আর একটা সিস্টেম আছে, ব্যাংকে একটা লিমিট থাকে, ওদের লিমিট হলো আপনি এক লক্ষ টাকা চব্বিশ ঘন্টার মধ্যে ইউপিআই করতে পারবেন, এ থেকে বেশি পারবেন না। কিন্তু আপনি যদি এই ধরনের ওয়ালেট ইউজ করেন, ডিসেন্ট্রালাইজ সিস্টেমে আপনি ওয়ালেট ইউজ করেন, তাহলে আপনি এক লক্ষ কি দশ লক্ষ টাকাও আপনি উইথিন সেকেন্ডে একজন আরেকজনকে দিতে পারবেন, কোনো অসুবিধা নেই, কোনো বাউন্ডিং নেই, আর এটা কোনো নেটওয়ার্কের কোনো ইয়ে নেই। হ্যাঁ, ব্যাংক আন্ডার মেনটেন্যান্স থাকে, এগুলা সেগুলো অনেকটা থাকে, কিন্তু এইটাতে এই ধরনের মেনটেন্যান্স সিস্টেম থাকে না। বন্ধুরা, এই সিস্টেমটা বানিয়ে আমরা যদি ব্লকচেইন টেকনোলজির উপরে ডিপ্লয় করে দেই, তাহলে এটা আপনিও মালিক থাকবেন না আর আমিও মালিক থাকবো না। তো বলবেন, প্রশ্ন আসে এখানে যে কেন আমরা বানালাম, আমি মালিক নেই আপনিও মালিক নেই। হ্যাঁ, আমরা সর্বপ্রথম যেটা আইডি লাগানো হবে, যেটা আইডি ক্রিয়েট করা হবে, এইটাও কি করব, আমাদেরই থাকবে। যে আমরা যারা ক্রিয়েট করেছি ওদেরই সর্বপ্রথম আইডিটা ওদেরই থাকবে, আর ওদের ডাউনে যতগুলো মানুষ আসবে, যতগুলো আইডি আসবে, সবাই ওদের ডাউনে চলে আসবে, ওদের রেফারেন্সে চলে আসবে। তখন ওরা যা কিছু ইনকাম পাবে ওদের ওয়ালেটে চলে যাবে, পার্সোনাল ওয়ালেট থাকবে ওদের, ওই পার্সোনাল ওয়ালেটে যাবে। যেমন আপনি যেভাবে এই সিস্টেমের রুল ফলো করছেন, ওরাও কিন্তু ওই সিস্টেমের রুলস ফলো করতে হবে সমান সমান করে। বলুন তো, এরপরে কথা হলো, এই সিস্টেমে যদি হান্ড্রেড পার্সেন্ট ট্রান্সপারেন্সি সিস্টেম হয়ে যায়, হান্ড্রেড পার্সেন্ট ডিস্ট্রিবিউশন করা হয়, তাহলে সিস্টেম বন্ধ করে কোনো ফায়দা হবে? এই সিস্টেমটা ক্লোজ করে কোনো প্রফিট আছে? না, কোনো প্রফিট নাই। তাই আমি আপনাদেরকে বলছি, এই সিস্টেমে হান্ড্রেড পার্সেন্ট ট্রান্সপারেন্সি হয়, হান্ড্রেড পার্সেন্ট আমাদেরকে ডিস্ট্রিবিউশন করে দেওয়া হয়। কিভাবে হয় আমি আপনাদেরকে একটু বলছি। দেখুন, এই সিস্টেমের মধ্যে একটা প্রোগ্রাম আছে, অ্যাফিলিয়েট প্রোগ্রাম বলা হয়। অ্যাফিলিয়েট প্রোগ্রামে আপনি যাকে রেফার করবেন ওর কাছ থেকে আপনি ফোরটি ফাইভ পার্সেন্ট ইনস্ট্যান্ট পেয়ে যাবেন। ও যাকে রেফার করবে ওর কাছ থেকে আপনি সাত পার্সেন্ট ইনস্ট্যান্ট পেয়ে যাবেন। ও যাকে রেফার করবে ওর কাছে আপনি ফাইভ পার্সেন্ট ইনস্ট্যান্ট পেয়ে যাবেন। এইভাবে করতে করতে আপনি দশ লেভেল অবধি আপনি কি করবেন, পেয়ে যাবেন। আর এটাতে টোটাল হয় সেভেন্টি পার্সেন্ট ডিস্ট্রিবিউশন হয়। এটাতে অ্যাফিলিয়েট প্রোগ্রামে সেভেন্টি পার্সেন্ট ডিস্ট্রিবিউশন করা হয়, আর বাকি কত পার্সেন্ট থাকলো, ত্রিশ পার্সেন্ট। আমি বলছি যেমন রয়্যালটি ইনকাম আছে, তো রয়্যালটি ইনকামে দশ পার্সেন্ট দেওয়া হয়। যেবা যারা এই রয়্যালটি ইনকামে ক্রাইটেরিয়া ফিল হয়ে যাবে ওরা কিন্তু দশ পার্সেন্ট পেয়ে যাবে। কত পার্সেন্ট হলো? আশি পার্সেন্ট। এরপরে নন ওয়ার্কিং এই প্রোগ্রামে কিন্তু আপনি ফিফটিন পার্সেন্ট পেয়ে যাবেন। কত হলো? পঁচানব্বই পার্সেন্ট হয়ে গেল।
আর নন ওয়ার্কিং কারা পাবে বা কীভাবে হবে ওটা, ওইটা একটু আমি আলাপ আলোচনা করছি। নন ওয়ার্কিং হচ্ছে ওইটাকে বলা হয়, যেমন আপনি আসলেন, আমি আসলাম, হ্যাঁ আমাদের টাইম নেই, কিছু আমাদের ইয়ে নেই, আমরা অন্য কাজে ব্যস্ত আছি, কিন্তু এরপরেও আমি এই সিস্টেমে চলে আসলাম, একটা দুটো স্লট নিয়ে আমি বসে আছি, কিন্তু ওই কিন্তু ওই যতটা স্লটের ভ্যালু থাকবে ততটার আমি টু হান্ড্রেড পার্সেন্ট কী করবো, টু হান্ড্রেড পার্সেন্ট নন ওয়ার্কিংয়ে পাবো। কারণ হলো এই স্লটের ভ্যালু অর্থাৎ একশো ডলার, একশো ডলার দিয়ে আমি এন্ট্রি করেছি, তখন আমি কোনো টিম বানাতে পারিনি, কিছু করতে পারিনি, কোনো কাজ করতে পারিনি, তবুও আমি কি কত পাবো, টু হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে পাবো। আমি দুশো ডলার আমি ইনকাম করতে পারবো। টোটাল আমার ইনকাম কত হবে, একশো ডলার ইনকাম হয়ে যাবে। কতদিন পাবো ওটা কোনো লিমিট নেই, আমি বলছি হয়তো দশ পনেরো দিন, এক মাস দেড় মাস, হাইয়েস্ট যদি হয় তিন মাসের মধ্যে এটা হয়ে যাবে। কারণ কি, এই সিস্টেমটা দেবে, এই সিস্টেমের টার্ন ওভার যে চব্বিশ ঘন্টার টার্ন ওভার হবে, এই চব্বিশ ঘন্টার টার্ন ওভারের পনেরো পার্সেন্ট ওদেরকে ডিস্ট্রিবিউশন করে দেওয়া হবে, যে বা যারা নন ওয়ার্কিংয়ে বসে থাকবে। আপনার ব্রেনটাকে একটু ইউটিলাইজ করে দেখেন যে নন ওয়ার্কিংয়ের টাকা আসবে কিনা। এই সিস্টেমের যতটা টার্ন ওভার হবে চব্বিশ ঘন্টার মধ্যে, ওই চব্বিশ ঘন্টার টার্ন ওভারের আপনি ফিফটিন পার্সেন্টের অংশীদার হবেন। যতজন লোক থাকবে অতজনকে ডিস্ট্রিবিউশন করে দেওয়া হবে এই পনেরো পার্সেন্ট। রয়্যালটি ইনকাম সেম এরকম সিস্টেমের টার্ন ওভারের চব্বিশ ঘন্টার মধ্যে যেগুলো প্রফিট হবে ওই প্রফিটের দশ পার্সেন্ট মানে ওইটা থেকে আলাদা করে আপনাকে আমাকে রয়্যালটি ইনকাম হিসাবে ডিস্ট্রিবিউশন করে দেওয়া হবে। এরপরে হচ্ছে যে অল স্লট অ্যাচিভার অর্থাৎ অল লেভেল অ্যাচিভার, এটা দুইটা সিস্টেম আছে, একটা আছে ইউএসডিটিতে প্রোগ্রাম আছে আর এক একটা আছে BFTC তে প্রোগ্রাম। আপনি যেমন ইউএসডিটিতে পুরা যদি চান, আপনি তেরোটা স্লট আছে, তেরোটা লেভেল আছে, তেরো লেভেল আপনি অ্যাচিভ করে বসে থাকলেন, তখন আপনাকে বলা হবে অল লেভেল অ্যাচিভার। তখন আপনি কি করবেন, এই সিস্টেমের চব্বিশ ঘন্টার টার্ন ওভারের ফাইভ পার্সেন্টের হকদার হয়ে যাবেন, আপনি মালিক হয়ে যাবেন। আপনি যদি আপনাকে লাগিয়ে আর দশ আট দশজন লোক তাকে আট দশ জনের মধ্যে এগুলা ডিস্ট্রিবিউশন করে দেওয়া হবে প্রত্যেক চব্বিশ ঘন্টার মধ্যে একবার। আপনি যদি BFTC র পুরা তেরোটা স্লট নিয়ে যান বা আপগ্রেড করে ফেলেন, তখনই আপনি অল লেভেল অ্যাচিভার বলে গণ্য করা হবে। এই BFTC সিস্টেমে BFTC আপনি পেয়ে যাবেন ফাইভ পার্সেন্ট। আপনি যদি বলেন না আমি দুটা সিস্টেমে অল লেভেল অ্যাচিভার হয়ে যাব, অল লেভেল অ্যাচিভ করে বসে থাকবো, তাহলে আপনি এটাও করতে পারেন, কোনো অসুবিধা নেই।
বন্ধুরা, এটা হলো আমাদের সিস্টেমের শর্টকাট, আমি সংক্ষেপে আপনাদেরকে এই প্ল্যানটা বলে দিচ্ছি। এইটাই আমাদের সিস্টেমের প্ল্যান, আপনারা হয়তো বুঝতে পেরেছেন। আর যে বা যারা এই সিস্টেমে মানে আরও ভালো করে জানতে চান, তাহলে আপনারা আমার মেসেঞ্জারে গিয়ে আমাকে বলবেন, হ্যাঁ আমি এই সিস্টেমের বিশদভাবে জানতে চাই, তখন আমি আপনাদেরকে বিশদভাবে এই সিস্টেমটা আপনাদেরকে দেখিয়ে দেব। আর এই সিস্টেমের একটা টার্ম অ্যান্ড কন্ডিশন আছে, ছোটো মোটো একটা টার্ম অ্যান্ড কন্ডিশন, এটা টার্ম অ্যান্ড কন্ডিশন বলা যায় না। এই সিস্টেমের টার্ম অ্যান্ড কন্ডিশন হলো যারা যে বা যারা আমাদের আমরা ওয়ার্কিংয়ে আছি, যেমন আমি একশো ডলার দিয়ে এই সিস্টেমে এসেছি, আর যখন আমি ছশো ডলার পেয়ে যাব তখন কি করতে হবে, আমাকে নেক্সট লেভেল আপগ্রেড করতে হবে। এটা হলো কম্পালসারি। কেন পারবে না একজন লোক? একজন লোকের কাছে যখন একশো ডলার দিয়ে এন্ট্রি করে ছশো ডলার মানে ওর কাছে চলে যাবে, আর ওই ছশো ডলার থেকে আরও কি পঞ্চাশ ষাট ষাট ডলার ইউজ করতে পারবে না, লাগাতে পারবে না? কেন পারবে না? হান্ড্রেড পার্সেন্ট লাগাতে পারবে। তাই বন্ধুরা, এই সিস্টেমটা ভালো করে বুঝুন আর ভালো করে জানুন আর জেনে এই সিস্টেমটাতে কাজ করুন, কারণ এই system hundred percent decentralize system, hundred percent distribution করার সিস্টেম। তাই এই সিস্টেমে কোনো যানজট থাকবে না। আপনার যেগুলো প্রফিট হবে উইথিন সেকেন্ডে ট্রাস্ট ওয়ালেটে আপনার চলে আসবে, আপনার প্রফিট আপনার ট্রাস্ট ওয়ালেটে চলে আসবে। তাই আর কোনো উইথড্রলের যানজট থাকবে না, কিছু থাকবে না। তো আজকে বন্ধুরা এতটুকু, আবার আসবো নতুন একটা টপিক নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভরাত্রি।